তোমরা তো সবাই দেখলে আইটিআইতে তোমাদের সবাইকে ঠাকুর দেখালাম। এখন কিন্তু আমরা যাচ্ছি কল্যাণীর রথতলাতে। আর হ্যাঁ, এখন কিন্তু রাত্রি তিনটে বাজছে। এই ভিডিওটা খুব সুন্দর হতে চলেছে, তোমরা কেউ স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখবে, দেখবে তোমাদের ভীষণ ভীষণ ভালো লাগবে। আমি যেহেতু ফার্স্ট টাইম যাচ্ছি কল্যাণী রথতলাতে, তো এই জন্য ভীষণ এক্সাইটেড যে কতটা আনন্দ পাচ্ছি তোমাদের সেটা বলে বোঝাতে পারবো না। হ্যাঁ, ঘুমে টলমলো, তবুও যে ঠাকুর দেখার একটা নেশা আছে, দেখো একটুখানি ঘুম ঘুম পাচ্ছিল। আর এই যে লাইনে দাঁড়াতে দাঁড়াতে মোটামুটি আমাদের প্যান্ডেলের কাছে পৌঁছাতে পৌঁছাতে ভোর চারটে মতো বেজে গেছিলো। তো কত বড় লাইন তোমরা তো সবাই দেখতে পাচ্ছ। এখন ভোর চারটে বাজছে, তবুও দেখো পেছনে সামনে লম্বা লাইন, মানে সবাই ঠাকুর দেখার জন্য মানে সারা রাত জেগে আছে। তো তোমরা দেখতে পাচ্ছ ওই যে দেখা যাচ্ছে পুরীর জগন্নাথ ঠাকুরের মন্দিরের থিম আর কি, এত অপূর্ব হয়েছে, মনে হচ্ছে আমি পুরীতেই চলে এসেছি। তো তোমাদের কেমন লাগছে লাইটিংটা দেখো, দারুণ দারুণ লাগছে সত্যি। এত সুন্দর সুন্দর প্যান্ডেল রাত জেগে দেখতে কার না ভালো লাগে বলো? আমার তো ভীষণ ভালো লাগে। আর কল্যাণীতে গতবার যখন এসেছিলাম আমরা কিন্তু রথতলাতে আসিনি, এবার ফার্স্ট টাইম এসেছি। ওয়াও, দেখো কি দারুণ লাগছে, সত্যি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, আমি তো ভীষণ ভীষণ খুশি। আচ্ছা, তোমরা কে কে এসেছো কল্যাণী রথতলাতে, তোমরা একটু কমেন্ট করে জানিও। যাই হোক, এই দেখো আমরা এখন গেটের মুখে আর কি ঢুকছি। এখন মন্দিরের ভিতরে না জানি কত সুন্দর হয়েছে। হ্যাঁ, আমি কিন্তু বাইরে বাইরে থেকে অনেকের কাছে শুনেছি যেমন মণ্ডপটা সাজিয়েছে তেমন মায়ের মুখটা, ভেতরের লুকটা অনেক অনেক সুন্দর হয়েছে। তো সত্যি খুবই ভালো লাগছে। তো দেখো ব্যাকগ্রাউন্ডটা শুধু দেখো। এখানে তোমাদের দাদাভাই বলছে যে মমতা এক কাজ করো, এখানে দু চারটে শর্ট ভিডিও তুমি বানিয়ে নাও, কেননা ভেতরে চলে গেলে কিন্তু এখান দিয়ে তোমাকে আর আসতে দেবে না। তখন মানে প্রবেশদ্বারটা আলাদা আছে, এখানে যেহেতু ঢুকছি আর বেরোনোর দ্বারটা আলাদা, দুই রকম। তো যাই হোক, এখানে কিন্তু আমার এতটা আনন্দ হচ্ছে তোমাদের সেটা আমি কি করে বোঝাবো বলো। আর এত সুন্দর সুন্দর প্যান্ডেল, সত্যি অপূর্ব লাগছে জীবনে। আমি সত্যি বলছি, এত মানে কি বলবো, এতখানি বয়স হয়েছে, এই বয়সে পর্যন্ত আমি এখন যা প্যান্ডেল দেখছি এর আগে কিন্তু আমি কখনো দেখিনি। হ্যাঁ, সবটাই কিন্তু তোমাদের দাদা ভাইয়ের জন্য হয়েছে, তোমাদের দাদা ভাইয়ের ইচ্ছেতে। আর সেই ইচ্ছেতে এখন আমি মানে কি বলবো, প্যান্ডেল দেখতে পেয়ে ভীষণ খুশি হয়েছি। আমার মনে হয় আমি প্রত্যেক বছরই আসবো, কোনো বছর মিস করবো না, যতদিন ঠাকুর মানে সুস্থ স্বাভাবিক রাখবে আর কি। এই দেখো তোমরা মায়ের মুখটা দেখো কি সুন্দর লাগছে, কি অপূর্ব লাগছে। আর ওপরে দেখো কি সুন্দর ডেকোরেশন, সত্যি ওয়াও। তোমরা যারা এখনও আসোনি, আজকে তো সবে নবমী, ঝটপট চলে যাও এই কল্যাণী রথতলাতে ঠাকুর দেখতে, ভীষণ ভীষণ আনন্দ পাবে, খুব মজা পাবে। আর আমি ভালো মতো ঠাকুরের ছবি তুলতে পারিনি বলে এখানে ভলেন্টিয়ার দাদাভাইদেরকে বলেছি, দাদাভাই আমাকে একটু ছবি তুলতে দেবেন? তো আমাকে আমার মতো করে ভিআইপি পাস দিয়ে আমি একটু ভালো করে ছবি তুলে নিয়েছিলাম। আর মামি যখন দেখেছে, মানে আইটিআইতে মিস করে গেছে, মামি ঠিকমতো ছবি তুলতে পারিনি। আবার মামিকেও একটু ঢোকানো হলো, মামিও খুব সুন্দরভাবে ছবিটা তুলতে পেরেছে কল্যাণী রথতলাতে, কোনো অসুবিধা হয়নি। তারপর দেখো আমরা ঠাকুর দেখে বেরিয়ে এখানে চলে এসেছি আমার বাবুর জন্য কিছু কেনাকাটা করতে। আমার হাতে যে চুড়িটা দেখছো ওটা আমার বাবুর ভীষণ ভীষণ পছন্দ হয়েছে। আর এই যে এবছরে ইউনিক ইউনিক কিন্তু কানের দুল উঠেছে। আমার বাবু বলছে মা এখান থেকে তুমি দুটো দুল নিয়ে নাও। হ্যাঁ, মেলা খেলাতে গেলে কিন্তু আমার যতই সাজাগোজার দোকান থাক না কেন আমি কিছু না কিছু কিন্তু মেয়ের জন্য বা আমার জন্য নিয়ে আসবো, এটা আমার খুব মানে ভালো লাগে আর কি। প্রত্যেকটা মেলাতে গেলেই কিন্তু একটা কিছু না কিছু নেব। তো বাবু দেখলে তো তোমরা এর আগের ভিডিওতে কল্যাণীর সামনে থেকে মানে আইটিআই থেকে আর কি একটা মালা, তারপর আরেকটা জিনিস নিয়েছে, হচ্ছে কানেরও নিয়েছে। তো এই কানেরটা মীনাক্ষী মামি দেখছে, বলছে মমতা দেখ তো কানেরটা কেমন লাগছে, দেড়শো টাকা দাম চাইছে। হ্যাঁ দেড়শো টাকা দাম তো চাইবেই, কেননা এত সুন্দর একটা কানের দুল দেড়শো টাকা দাম চেয়েছে তো ভালো কথা, এর তো বেশি দাম হওয়া ছিল উচিত। তো যাই হোক আমি বললাম যে দাদা ভাই তাহলে দশ বিশ টাকা কম করে নেবেন আর এই কানের দুলটা দেবেন। বলছি না না দিদি ভাই এক টাকা কম হবে না। তো কমাচ্ছিল না বলে মামি বলছে থাক আমি আর নেবো না তাহলে। তারপর দেখো মেলায় টুকটাক টুকটাক ঘুরছি। এবার আমার বাবু বলছে যে মা বোনের জন্য কিছু নিবা না? হ্যাঁ বোনের জন্য কী নেবো, দেখি চল ঘুরে ঘুরে দেখি যেটা ভালো লাগবে সেটা নেবো। হ্যাঁ এখান থেকে কিন্তু আমরা ডাইরেক্ট চলে যাবো বাদকুল্লাতে। এখানকার মেলাটা ঘুরে ঘুরে বাদকুল্লায় গিয়ে থাকবো মামির বোনের বাড়িতে। আর তারপরের দিন তোমাদেরকে দেখাচ্ছি তাহেরপুর বাদকুল্লার ঠাকুর।